আমরা প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সময় সবসময় চাই মানুষ আমাদের সম্মান করুক। তো আমরাও তো মানুষ, যেমন আমি চিন্তা করব যে আমি সম্মান পাবো, তেমন আর একজনও মানুষ চিন্তা করবেন সে সম্মান পাবে। তাহলে সম্মানটা কি জিনিস আর এই আমাদের চাহিদাগুলো কেন এমন হয়, এটা কিন্তু আপনাকে উপলব্ধি করতে হবে। দেখুন, আমরা কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের মতন করে সম্মান পেতে চাই, কিন্তু সম্মানটা কে কাকে দেবে, কেনই বা দেবে, এই চিন্তাটা কিন্তু আমরা করি না যখন আমরা সম্মানটা পেতে চাই। কারণ প্রত্যেকটা ক্ষেত্রে আমরা মানুষ হিসেবে প্রত্যেকেই প্রত্যেকের মতন করে চাই যে সম্মান যেন আমরা অর্জন করতে পারি। মানুষ আমাকে বেশি করে গুরুত্ব দিক, মর্যাদা দিক, সম্মান দিক, আমরা কিন্তু সবসময় এটা ভাবি। তো আজকের ভিডিওয় আমরা এটা নিয়ে আলোচনা করব। আর আজকের এই টপিকে আমরা মাত্র চারটে পয়েন্ট বলবো, যে চারটে পয়েন্ট বা চারটে লক্ষণ আপনার জীবনে সম্মান মর্যাদা অনেকটা বাড়িয়ে দিতে পারে। দেখুন, কেউ আমরা কাউকে সম্মান দেওয়ার যোগ্য নই। সম্মান মানুষ আমাদের দেয়, কখন দেয় তার কিছু কারণ আছে। সম্মান আপনাকে মানুষ তখন দেবে যখন আপনি সেই সম্মানের উপযুক্ত যোগ্য হবেন। তাহলে সম্মান, অনেকেই বলতে পারেন সম্মান আবার কি, সম্মান তো টাকায় হয়, সম্মান টাকাতেই হয়, সত্যি কথা। কিন্তু এমন অনেক ক্ষেত্রে সম্মান আপনি দেখবেন শুধু টাকা দিয়ে সেই সম্মানটা অর্জন করা যায় না। তাহলে সম্মান কিন্তু অনেক রকমভাবে পাওয়া যেতে পারে। হতে পারে আপনার টাকা নেই, তবুও আপনার সম্মান সমাজে আছে। আবার অনেক মানুষকে দেখবেন যার টাকা আছে তারও সমাজে কোনো সম্মান নেই। আপনাকে শুধু উপলব্ধি করতে হবে আপনি সম্মান চাইছেন কোন জায়গায় চাইছেন, আপনি সম্মান কিভাবে চাইছেন, আপনাকে কিন্তু বুঝতে হবে। কারণ সম্মান আমরা পাবো বললেই সম্মানটা পাবো না, আর সবার কাছেই যে সম্মান পাবো তাও কিন্তু পাবো না। আমরা বুঝবো সঠিক জিনিসটা, তবেই কিন্তু পাবো। তাই সম্মান আপনি পেতেই পারেন, কিন্তু তার সঠিক জায়গাটা আপনাকে অর্জন করতে হবে। তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন BD Fire Motivation, আর আমাদের চ্যানেলের ভিডিও আপনাদের কেমন লাগছে জাস্ট লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। কারণ আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমাদের চ্যানেলকে অনেক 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 দূরে এগিয়ে নিয়ে যাবে। যার ভালোবাসা আপনাদের সাথে আছে, সঙ্গে আছে, আপনাদের ভালোবাসা এই চ্যানেল বহু দূরে এগিয়ে যাবে, এটা আমরা আশা রেখেছিলাম। আর সেই আশাকে পাথেয় করেই আমরা চ্যানেলটিকে আরও আস্তে আস্তে কিন্তু বড় করতে চলেছি। আপনারা সঙ্গে থাকুন আর ভালো থাকুন। এইভাবেই চ্যানেলকে আরও অনেক দূর এগিয়ে যাওয়ার স্বপ্ন পূরণ করে দিন। আজকের ভিডিওয়ে আমরা বলতে চলেছি এবং আলোচনা করতে চলেছি মাত্র চারটে পয়েন্ট, যে চারটে পয়েন্ট, যে চারটে লক্ষণ আপনার জীবনে সম্মানের পরিমাণটা অনেক বাড়িয়ে দিতে পারে।
সঠিকভাবে। সেই সম্মান শুধু অর্থ দিয়ে আপনি কিনতে পারবেন না, সেই সম্মান কখনো অর্থ দিয়ে হয় না। আজকের ভিডিওয় যে সম্মানের কথা আমি বলছি, আপনি একজন মানুষ, একজন মানুষ হিসেবে আপনি সম্মান অর্জন করতে চাইছেন, আর সেই সম্মান অর্জন করতে চাইছেন মানে এই নয় যে আপনার কোটি কোটি টাকা থাকতে হবে। টাকার সম্মান আলাদা, আপনি সমাজে যে সম্মানটা অর্জন করবেন সেই সম্মানটা আলাদা। তাহলে আজকের ভিডিও আমি এটাই বলবো যে টাকা দিয়েই সবসময় আপনি সম্মান অর্জন করতে পারবেন না। এমন বহু মানুষ আপনি আপনার আশপাশে দেখছেন। আপনি সেই ব্যক্তি হওয়ার চেষ্টা করুন। আপনি অনেক সময় ভাবেন যে আপনার টাকা নেই, আপনার পাশের একজন মানুষের টাকা আছে, সে সব জায়গায় সম্মান পাচ্ছে, আমার টাকা নেই, আমি সম্মান পাচ্ছি না। কিন্তু আপনি ভালো করে একবার উপলব্ধি করুন, একবার ভেবে দেখুন, একবার চিন্তা করে দেখুন, সেই ব্যক্তিটা এমন কিছু জায়গায় অসম্মানিত হয়, এমন কিছু জায়গায় সম্মানিত কাজ করেও সম্মান পায় না, যেখানে আপনি সম্মানটা অনায়াসেই পেয়ে যান। এটা আপনাকে চিন্তা করতে হবে, ভাবতে হবে এবং এগুলোকে নিয়ে বুঝতে হবে। অনেক ঘটনা এরকম আছে, আমরা বহু মানুষকে এরকম দেখি, টাকা থাকলেই সবসময় সম্মান বা মর্যাদাপূর্ণ ব্যক্তি হওয়া যায় না। এটা আপনাদের ভুল ধারণা, আমাদের ভুল ধারণা। আমরা মানুষ হিসেবে এই ভুল ধারণা নিয়ে অনেক সময় চলি। আর আজকের ভিডিওটি পুরো দেখুন, দেখুন আপনি অনেক কিছু উপলব্ধি করতে পারবেন। নেক্সট, বুদ্ধিটাই আপনার বদলে যাবে। আপনি আজকের এই ভিডিওটি দেখলে আপনার মানসিকতার পরিবর্তন ঘটবে। হ্যাঁ, ঠিকই বলছি, আপনি বুঝতে পারেননি, হয়তো ভুল ব্যাখ্যা করেছেন, ভুল ব্যাখ্যার ভুল হয়তো কোনো অ্যানালাইসিস আপনি শুনেছেন। আজকে আমি বলছি চারটে পয়েন্ট, চারটে লক্ষণ। এক নম্বর, দেখুন, জীবনে আমরা সম্মান মর্যাদা কখন পেতে পারি? তখন পেতে পারি যখন আমি সেই কাজটা করতে পারবো। কি কাজ আপনি বলতেই পারেন। আমাদের সমাজে আমরা একটা জিনিসকে খুব গুরুত্বপূর্ণভাবে মনে করি, গুরুত্ব দিই, সেটা কি বলুন তো? কথা রাখা। দেখুন, কথা রাখার গুরুত্বটা অনেক বেশি, অনেক। কারণ আপনি একজন মানুষকে কথা দিয়েছেন যে আপনি তার এই কাজটা করে দেবেন। আপনি একজন মানুষকে কথা দিয়েছেন যে আপনি তার খারাপ পরিস্থিতি তার পাশে থাকবেন। আপনি একজন মানুষকে কথা দিয়েছেন তার প্রয়োজনে তাকে কিছু অর্থ দিয়ে সহযোগিতা করবেন। কিন্তু সত্যিকারের যখন সেই সময়টা এলো, তখন আপনি তার সেই কথাটা রাখলেন না। আপনি তার কাছে কেন, তার অনেক পরিচিত মানুষের কাছে বা এমন অনেক মানুষের কাছে আপনি সম্মানিত আর থাকবেন না, সেই সম্মান আর রাখতে পারবেন না।
আপনি যাকে কথা দেবেন সেই কথাটা রাখবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অনেক ক্ষেত্রে দেখি অনেক মানুষকে যারা কথা দিয়ে কথা রাখেন না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি দেখবেন, উপলব্ধি করতে পারবেন, আপনার জীবনেও হয়তো ঘটেছে। আপনি দেখুন, একটু ভেবে ভালো করে ভেবে দেখার চেষ্টা করুন। এমন অনেক মানুষ আছে যারা প্রচুর অর্থবান, প্রচুর অর্থ নিয়ে জীবনকে অতিবাহিত করে চলেছে, আপনার আশপাশেই হয়তো আছে, কিন্তু তারা এমন অনেক ক্ষেত্রে কথা দিয়ে কথা রাখে না। দেখবেন তাদের অর্থ থাকার জন্য, তাদের প্রভাব প্রতিপত্তি থাকার জন্য তাদের সামনে হয়তো অনেক মানুষ কিছু বলতে পারেন না, এটা হয়, কিন্তু পেছনে সেই মানুষগুলোই তার সম্বন্ধে খারাপ কথা বলছে। তাহলে তার কি সম্মান থাকলো? কারণ আমাদের সমাজে প্রচুর অর্থবান মানুষ কম, এরা আমাদের আশপাশে আমরা দেখতে পাই। আমরা লেবার শ্রেণীর মানুষ, দরিদ্র অসহায় মানুষ অনেককে দেখতে পাই, এটাই কিন্তু সমাজে বেশি। আর সেই জায়গায় আপনাকে কথা দিয়ে কথা রাখার চেষ্টা করতে হবে। আমাদের জীবনে সম্মান মানুষ তখন দেবে আপনি যখন কাউকে কথা দেবেন, সেই কথাটা রাখবেন। যখন কথার ভ্যালু অনেক বেশি, আমি এর আগে ভিডিওতে বলেছিলাম, তো কথার গুরুত্বপূর্ণ পার্ট আপনাকে মনে রাখতে হবে। যাকে যে কথাটা দেবেন সেই কথাটা রাখুন, আস্তে আস্তে আপনার সম্মান বাড়বে। কেন বাড়বে? একজন মানুষকে কথা দিয়ে কথা রাখবেন, নেক্সট টাইম আরেকজন মানুষ আপনার হয়ে বলবে যে না, ওই মানুষটাকে বিশ্বাস করা যায়, ওই মানুষটা সম্মানের যোগ্য, ওই মানুষটা বিশ্বাসের যোগ্য। কারণ ওই মানুষটাকে কাছে যদি কিছু চাওয়া হয় বা মানুষটা যদি কিছু মুখ ফুটে বলে এটা আমি করে দেব, সে চেষ্টা করে, তাহলে এটা আপনার কাছে অনেক সম্মানের হবে। আপনি দেখুন, এগিয়ে গিয়ে একবার দেখুন, আপনি সম্মানের যোগ্য অবশ্যই হবেন। তাই এখানে অর্থের প্রয়োজন সবসময় হবে না, একটু পাশে থাকার প্রয়োজন হতে পারে, সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার প্রয়োজন হতে পারে। এই খারাপ সময় মানুষ একজনের হাত ধরতে চায়, সেটার প্রয়োজন হতে পারে। তাই বলছি, কথা দিলে কথা রাখবেন, আপনি সম্মান অবশ্যই পাবেন। আমাদের 2 নম্বর পয়েন্ট, যাদের অর্থ আছে, মানে যারা একটু বিশাল অঙ্কের অর্থের মালিক, দেখবেন তারা অন্যের মতামতকে গুরুত্ব খুব একটা দেয় না। এরকম বহু মানুষ আমাদের আশপাশে আমরা দেখতে পাই। আজকের ভিডিও আমি বলবো, যদি আপনি সম্মান অর্জন করতে চান, নিজের মর্যাদাপূর্ণ ব্যক্তি নিজেকে তৈরি করতে চান সমাজে, তাহলে অন্যের মতকে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। অন্যের মতকে গুরুত্ব দিতে হবে, কারণ সমাজে প্রত্যেকটা মানুষের অধিকার আছে তার মতামত পেশ করার। তাহলে আরেকজন মানুষের কাছে আপনি গেছেন, তার কি মত সেটা আপনি আগে শুনুন, সে কি বলতে চাইছে শুনুন, তারপর আপনার মতামতটা তার কাছে বলুন। তার মতকে গুরুত্ব দিয়ে আপনি তার কিছু কর্ম যদি করতে হয়, তাকে যদি সহযোগিতা করতে হয় অবশ্যই করুন, কিন্তু তার মতকে গুরুত্ব না দিয়ে আপনি আপনার মতন করে সব করবেন আর সে কিছুই করতে পারবে না, মানে বলতেও পারবে না, এই ধরনের কখনো মানুষ আপনি হবেন না। আজকের ভিডিও আমরা বলছি যে যদি নিজের সম্মান অর্জন করতে হয় সেখানে অর্থের প্রয়োজন হবে না, বুদ্ধির প্রয়োজন হবে, আর অন্যের মতকে গুরুত্ব দিতে হবে। কারণ অন্যের মত অবশ্যই পোষণ করার ক্ষমতা আছে, সেই মতকে গুরুত্ব দিয়ে এগোন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার সম্মানটা সমাজে বাড়বে, যে কোনো মানুষের ক্ষেত্রে বাড়বে, শুধু সমাজ বলে নয়, যে কোনো মানুষের কাছে। আপনি যদি সম্মান পেতে চান, একজন প্রভাবশালী মর্যাদাপূর্ণ ব্যক্তি হতে চান, তাহলে এই ছোট ছোট বিষয়গুলোকে দেখভাল করবেন। দেখবেন একই জায়গায় দুজন মানুষ আছে, একটা গরিব মানুষ, একটা বড়লোক মানুষ। গরিব মানুষটা যে মত বলবে সেই মতামত তার গুরুত্ব দেওয়া হবে না, কারণ যে মানুষটার অর্থ আছে সেই মতামতকেই মানুষ গুরুত্ব দেবে। এটা ভুল, এটা করবেন না। কারণ অবশ্যই সেই অর্থবান মানুষের অর্থের দিকে তাকিয়ে গুরুত্ব দিলে হবে না, বুদ্ধিকে কাজে লাগাতে হবে। যে মানুষটার অর্থ নেই সেই মানুষটা যেটা বলছে সেটার কথারও একটা গুরুত্ব হতে পারে, এটা বুঝতে হবে। তাই দুটোকে আগে শুনতে হবে, তারপর তার বক্তব্য রাখতে হবে। অন্যের মতকে গুরুত্ব দিতে শিখুন, দেখবেন আপনি সমাজে যে কোনো মানুষের কাছে সম্মানের যোগ্য হয়ে যাবেন। আপনি সম্মান অনেকটা পারবেন করতে, অনেকটা নিজের সম্মান অর্জন করে ফেলতে পারবেন। আমরা 3 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব। 3 নম্বর পয়েন্টটা কি? 3 নম্বর পয়েন্টটা হচ্ছে সৎ থাকার চেষ্টা করবেন। যখন আপনি মানুষের কাছে সৎভাবে আচরণ করবেন, সততার সাথে চলবেন, তখন দেখবেন যে আপনার সম্মান আস্তে আস্তে বাড়বে। এগুলো কিন্তু একদিনে হবে না, সময় দিতে হবে। কিন্তু যখন এটা ব্লাস্ট হবে তখন কিন্তু অনেক মানুষ দেখবেন আপনাকে সম্মান করছে, সেখানে আপনার অর্থ থাকুক চাই না থাকুক। আমাদের দুনিয়ায় সমাজে সৎ মানুষের অভাব আছে, হয়তো হাতে গোনা কয়েকজন। সেই জায়গাটা আপনাকে নিতে হবে, নিজেকে সৎ প্রতিপন্ন করতে হবে, নিজেকে সৎ রাখতে হবে। স্বার্থ প্রত্যেকের থাকে, কিন্তু সৎ আচরণ কম থাকে। নিজেকে একটু সৎ রাখার চেষ্টা করুন, নিজের বিবেকের কাছে রাখুন। এমন কিছু জায়গায় সৎ আচরণ করুন যেখানে সত্যি সৎ আচরণ করার প্রয়োজন আছে। তাই সৎ থেকে যতটা পারবেন নিজেকে চালিত করুন মানুষের কাছে। দেখবেন মানুষ আপনাকে মাথায় রাখবে, মানুষ আপনাকে এমনি এমনি সম্মান করবে।
সম্মান মানুষ তখনই করবে যখন আপনি সেই যোগ্যতাগুলো অর্জন করবেন। যোগ্যতা অর্জন না করলে সম্মান কেউ কাউকে করবে না, কারণ কেউ কাউকে কোনোদিনই সম্মান করতে চায় না। আমরা প্রত্যেকেই সম্মান পাচ্ছি না, সম্মান পাচ্ছি না করি, কিন্তু সেই যোগ্যতা কি আছে সেটা বিচার করি না। আজকের ভিডিও বলছি চারটে গুরুত্বপূর্ণ পয়েন্ট, তার মধ্যে 3 নম্বর পয়েন্ট, সৎ থাকুন। যত সৎ থাকবেন তত মানুষের গুরুত্ব আপনার প্রতি বাড়বে, মানুষ আপনাকে গুরুত্ব দেবে, আর যত গুরুত্ব দেবে ততই তো সম্মানীয় মানুষ আপনি হতে পারবেন আস্তে আস্তে। কিন্তু একদিনে সম্ভব নয়। মানুষের কষ্ট করে একটু একটু করে একটা সম্মানের জায়গা অর্জন করতে হয়। যখন সেই সম্মানটা ধুলোয় মিশে যায় তার জন্য সময় লাগে মাত্র কয়েকটা মিনিট। তাই বলছি, এমন কিছু করুন, এমনভাবে থাকুন যেন আপনার সম্মান আস্তে আস্তে বাড়তে থাকে, যেন কমে না যায়। আমাদের 4 নম্বর পয়েন্ট আরও গুরুত্বপূর্ণ, আর সেটা কি? এই 4 নম্বর পয়েন্টটা না খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সবসময় পজিটিভ থাকার চেষ্টা করুন। আজকে আপনি সম্মান পেতে চাইছেন, একজন মর্যাদাপূর্ণ ব্যক্তি হতে চাইছেন, এটা আমরা সকলেই চাই, কিন্তু সকলেই পারবো না, কারণ সকলের মধ্যে এই গুণগুলো থাকবে না, এই লক্ষণগুলো থাকবে না। তাহলে আমরা কি সম্মান অর্জন করতে পারবো? পারবো না। কারণ কিছু পেতে গেলে কিছু নিজের মধ্যে ক্রিয়েটিভিটি রাখতে হয়। তাহলে পজিটিভ থাকতে হবে আপনাকে। আমরা সকলেই সবসময় পজিটিভ থাকতে পারি না, দেখবেন সকলের মধ্যে এটা থাকে না। একই বাড়িতে চারজন থাকলে চারজনের মধ্যে একই রকম ভঙ্গিমা থাকে না, একই রকম পজিটিভিটি থাকে না। যদি আপনি সম্মান পেতে চান, গুরুত্ব পেতে চান মানুষের কাছে, পজিটিভ থাকার চেষ্টা করুন। যে কোনো কথা কেউ বলছে, যে কোনো যুক্তি কেউ শুনতে চাইছে, যে কোনোভাবে আপনার সাজেশন কেউ চাইছে, আপনি তাকে সবসময় পজিটিভলি কথা বলুন। হবে, সম্ভব, পারবো, পারা যায়, এইভাবে করতে হবে, এই দিশাগুলো দিয়ে আপনি পজিটিভ কথাগুলো তার সাথে বলুন। যত এই ধরনের মন্তব্য করতে পারবেন ততই মানুষ আপনাকে পছন্দ করবে। ধরুন একজন মানুষ কোনো একটা কাজ করতে চাইছে, বিজনেস হোক বা অন্য কিছু হোক করতে চাইছে, সেই মানুষটা আপনার কাছে কিছু সাজেশন চাইলো। সেই সাজেশনটা যখন আপনি দিচ্ছেন তখন যদি নেগেটিভ কথা বেশি বলেন, হবে না, সম্ভব না, এইভাবে কীভাবে সম্ভব, এটা কি হয় নাকি, এই ধরনের মন্তব্য যদি করেন, তাহলে সেই মানুষটা আপনাকে পছন্দ কখনোই করবে না। যখন তার দিশাটাকে আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করবেন, আর একটু পথ দেখাবেন, যখন বলবেন এইভাবে সম্ভব, এইভাবে করতে হয়, এই পেপার এইটা করতে হবে, এইভাবে এগোলে এটা ভালো হতে পারে, তখন সেই মানুষটা আপনাকে পছন্দ করবে। সেই মানুষটার হাত ধরে আরেকটা মানুষ যখন এরকম কিছু চাইবে, সেই মানুষটাই ওই মানুষটাকে বলবে যে না, এই মানুষটার সহযোগিতা নাও, এই মানুষটা অনেকটা দিশা দেখাতে পারে।
এইভাবেই কিন্তু আমরা একটু একটু করে নিজের সম্মানকে অর্জন করতে পারবো, নিজেকে সকলের সাথে মেলে ধরতে পারবো, মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব গড়ে তুলতে পারবো। এর জন্য অর্থের প্রয়োজন হয় না, এর জন্য বুদ্ধির প্রয়োজন হয়, এর জন্য মন মানসিকতার প্রয়োজন হয়। অনেকের মধ্যে এটা থাকে না। তাই সম্মান শুধু অর্থ দিয়ে নয়, সম্মান অর্থ ছাড়াও অর্জন করা যায়। আমাদের বোঝার ভুল, আমরা শুধু অর্থ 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 করে যাই। আজকের ভিডিওটিতে আমরা 4টে লক্ষণ বলেছি, আর এই 4টে লক্ষণ আপনার জীবনে অনেক উচ্চতায় পৌঁছে যেতে পারে, আপনার জীবনকে আপনাকে অনেক সম্মানীয় ব্যক্তিত্ব করে দিতে পারে। দেখবেন বহু মানুষকে আমরা দেখি যাদের অর্থ নেই, কিন্তু আজ সম্মানীয় একটা অনেক উচ্চতর জায়গায় তারা আছেন। আপনিও থাকবেন যদি এগুলোকে একটু মেনে চলতে পারেন, এগুলোকে একটু বুঝতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি ভালো লেগে থাকে জাস্ট লাইক, শেয়ার, কমেন্ট একদম করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। নেক্সট ভিডিও আবার আসছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।